দেখুন, যে যেটা যেভাবে মনে করবে, কারো শাস্ত্রীয় সঙ্গীত ভালো লাগে তিনি শাস্ত্রীয় সঙ্গীত শুনবেন, কারো রক অ্যান্ড রোল ভালো লাগে তিনি রক অ্যান্ড রোল শুনবেন। আমরা গান গাইবো, আপনারা শুনতে পাবেন, এটুকু বলতে পারি। বাঙালি হিন্দুর কাছে সব থেকে বড় মীরজাফর হিসেবে হাজার হাজার বছর ধরে পরিচিত হয়ে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাঙালি হিন্দুর এই হোমল্যান্ডকে ইসলামিক স্টেটে পরিণত করার চেষ্টা করছেন।
সুকান্তদা, দেখা যাচ্ছে যে এই মীরজাফর কথার সময় কোথাও গিয়ে এসআইআর এর ভয় রয়েছে এর পেছনে।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই এখন এসআইআর ফোবিয়াতে ভুগছেন। এই এসআইআর ফোবিয়ার ট্রিটমেন্ট একমাত্র হচ্ছে বিজেপি ভ্যাকসিন, আমরা দেবো, ঠিক হয়ে যাবে। তৃণমূলের জামাই তো ওরা, ওরা কিভাবে গ্রেপ্তার হবে? তৃণমূলের দুলা ভাই তো ওরা একটাও গ্রেপ্তার হবে না, ওদের ব্যবস্থা করবো আমরা, দুলিয়ে দুলিয়ে ব্যবস্থা করবো, চিন্তা নেই। যাদের আগুন নিয়ে প্রবলেম তারা প্রবলেম ভাবতে, আমরা মরার পরে আগুনেই পুড়বো, আমাদের কোনো অসুবিধে নেই। যারা আগুনে পুড়তে ভয় পায় তাদেরকে বলবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী টুইট দেখেই ভয়ে মুখ্যমন্ত্রী দৌড়েছেন, ওনারা তো ভয় কাজ করছে, ওই ভয়ে উনি খগেন মুর্মুকে দেখতে গেছিলেন। তো চিন্তা নেই, উপযুক্ত ব্যবস্থা হবে, আমরা কেন্দ্রকে জানাবো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কেন্দ্রকে আমরা জানাবো সব ঠিক আছে, কিন্তু তার সাথে আমি গতকালও যেটা বলেছি আজকেও বলছি, পুলিশ যদি উপযুক্ত অপরাধীদেরকে গ্রেপ্তার না করে এক মাসের মধ্যে আমরা রেজাল্ট দেখাবো। স্টেট ডিজাস্টারের বিষয়ে আমরা একমত যে একে স্টেট ডিজাস্টার ঘোষণা করা উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর অর্থের সংস্থান করা উচিত। আমি দেখেছি, আমি নিজে দেখে এলাম কয়েকশো বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে, আমার নিজের চোখে দেখেছি। বাকি তো সব জায়গায় আমি যেতে পারিনি, একজনের পক্ষে তো আর সব জায়গায় যাওয়া সম্ভব নয়। এত বিপুল সংখ্যক বাড়ি যেখানে পুরো ধ্বংস হয়ে গেছে, সোয়াইপ আউট হয়ে গেছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে একে স্টেট ডিজাস্টার হিসেবে ঘোষণা করা উচিত। কেন্দ্র সরকার এসডিআরএফ এ বিগত 5 বছরে যে টাকা পাঠিয়েছে প্রায় 5,000 কোটি টাকা, কেন্দ্রের ভাগ যেটা 75%, রাজ্য সরকার 25% কি করছে আমরা আলোচনাই করছি না, কিন্তু এই 75% অর্থাৎ 5,000 কোটি টাকা কোথায় গেল সেই হিসেবটা তো মুখ্যমন্ত্রী দেবেন, বলবে হ্যাঁ অমুকে এত খরচ করেছি, অমুকে এত খরচ করেছি। এই 5,000 কোটি টাকা এখন বের করুন পকেট থেকে, নাহলে বাংলার মানুষ ছেড়ে দেবে না। দেখুন, এসআইআর তো হবে, আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছে, আমরা সেই অনুসারে আমাদের প্রস্তুতি নিচ্ছি। আমার কাছে যা খবর, তৃণমূল কংগ্রেসও প্রস্তুতি নিচ্ছে, এরকম নয় যে তারা প্রস্তুতি নিচ্ছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা হাওয়া গরম করার চেষ্টা করছে, ওনার ভোটে জেতা দিয়ে কাজ, ভোটে জেতার জন্য যা যা করা দরকার উনি করছেন। কিন্তু এসআইআর হলে পরে উনি জানেন যে ভোটে আর জিততে পারবেন না, সেই জন্য উনি এসআইআরকে বাধা দিচ্ছেন। দেখা করে গরু গেছে, ঘুরতে গেছে, দুটো নাটক বাজকে পাঠিয়েছে ওখানে, যারা নাটক করতে গেছেন তারা গিয়ে নাটক টাটক করে আসুন, ওরা গিয়ে পুলিশকে বলছেন আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করুন। পুলিশ গাড়ির ব্যবস্থা করবে নাকি কোনো পলিটিক্যাল প্রোগ্রামের জন্য? তাই হয় নাকি কোনো?